রহিম। আজকের এই ফুটবল টুর্নামেন্টে উপস্থিত আছেন আমাদের হাকিমপুরের সুযোগ্য মেয়র জামিল হোসেন চলন্ত, উপজেলার ভাইস চেয়ারম্যান শাহিন রেজা শাহিন, আর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নবাবগঞ্জ থেকে আগত বিপ্লবী সাধারণ সম্পাদক জিয়াউর রহমান মানিক, অত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পার্শ্ববর্তী ইউনিয়ন এবং অত্র ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি সম্পাদক, উপজেলা আওয়ামী লীগের নেতৃবর্গ, সহযোগী সংগঠন, প্রাণপ্রিয় এলাকাবাসী, মুরব্বী ভাই মা বোনেরা, আসসালামু আলাইকুম, আদাব, জোহার। আমি অত্যন্ত আনন্দিত আবার ওই মাঠে আসতে পেরেছি এবং বিজয়ের বিষয়ে আমাদের এই আশা, অসংখ্য ভোটের মাধ্যমে দিনাজপুর ছয় আসনবাসী আমাকে আবারও তাদের সেবা করার সুযোগ দিয়েছে। সেখান থেকে হাকিমপুর উপজেলাও বাইরে নয়, এই হাকিমপুরে বারবার আমরা জয়ী হয়েছি। বিশেষ করে আমার বাবা এবং আমার সময় কিঞ্চিত কিছু দুঃখ কষ্ট থাকবেই, অনেকে আত্মীয়তা মানে শিকার হয়েছে, অনেকে বন্ধুত্বের শিকার হয়েছে, কোথাও বা ব্যক্তি স্বার্থের কারণে নৌকাকে ত্যাগ করেছে। এই সমস্ত কিছু বিষয়গুলোকে আমরা ভুলে যেতে চাই। এখন আমি সর্বদলের এমপি, সকলের এমপি। আমি আপনাদের জন্য কিছু করতে চাই, আপনারা দোয়া করবেন এই হাকিমপুরের অসমাপ্ত কাজগুলো আমরা যেন দ্রুত বাস্তবায়ন করতে পারি। ইতিমধ্যে একটা মিনি স্টেডিয়ামের প্রস্তাব আমরা দিয়েছি। হাকিমপুরে আমাদের প্রপার কেন্দ্রিক কোনো খাস জায়গা না থাকার কারণে অধিগ্রহণের কাজ চলছে। এই কাজটা সম্পূর্ণ হলেই সেখানে একটা সুন্দর খেলার মাঠ সরকারিভাবে আমরা উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আবারও মুশফিক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমার মরহুম পিতার নামে এই খেলা উনি চালাচ্ছেন। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বর্ডার বেল্টের এই জায়গাগুলোতে বারবার এই খেলাগুলো হওয়া উচিত, যাতে করে আমাদের সন্তানেরা মাদক থেকে দূরে থাকে, শারীরিক মানসিকভাবে গড়ে উঠতে পারে। এই খেলার মাধ্যমে আমরা এখানে এসে সকল দলের মানুষ যেভাবে দাঁড়াতে পারি, অন্য কোনো বোধহয় অনুষ্ঠানে আমরা এইভাবে যেতে পারি না। এই বাংলাদেশকে গড়বার জন্য আপনাদের এই ধরনের উপস্থিতি আমাদের প্রয়োজন। আমি সকলের মঙ্গল কামনায় কথা না বাড়িয়ে শীতের দিন আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, আদাব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে।